জয় Shri Krishna, রাধে রাধে। নমস্কার, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, টিকটিকির দেয়া এই ৭টি সংকেত পেলে অবশ্যই সাবধান হবেন, নতুবা জীবনে কিন্তু ঘোর অমঙ্গল নেমে আসতে পারেন। সতর্ক হওয়া প্রয়োজন, জীবনে সমূহ বিপদ কিন্তু আসতে পারে। দেখুন, আমাদের ইউনিভার্স বলুন, আমাদের প্রকৃতি, বিভিন্ন পশু পাখি অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন আকার ইঙ্গিতের মাধ্যমে আমাদেরকে বিশেষ সংকেত প্রদান করে থাকে এবং এই সংকেতগুলো আমরা বুঝতে পারলে বিপদ হওয়ার সম্ভাবনা অনেকখানি কিন্তু কমে যায়। কিন্তু এই কর্মব্যস্ত জীবনে আমরা এই সংকেতগুলোকে মানি না, ফু দিয়ে উড়িয়ে দিই। দেখুন, আমাদের বৃহৎ বাস্তুশাস্ত্র অনুসারে এবং আমাদের গণনা শাস্ত্রে বলা হয়েছে, মনুষ্যের গোপন রহস্য বা ভবিষ্যতে তাদের সঙ্গে কি হতে পারে সেটির পূর্বাভাস কিন্তু টিকটিকি বিভিন্ন আকার ইঙ্গিতের মাধ্যমে আমাদেরকে প্রদান করে থাকে। অনেক সময় আমরা সেগুলোকে বুঝতে পারি না, এড়িয়ে চলে যাই। কিন্তু এই বিষয়গুলো জানলে, অর্থাৎ টিকটিকি আমাদেরকে কি সংকেত দিচ্ছে সেই বিষয়টা যদি আমরা বুঝতে পারি বা একটা অনুভব করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই প্রিকশন নেওয়া সম্ভব, সতর্ক থাকাটা কিন্তু সম্ভব। শুধু টিকটিকি নয়, বাস্তুশাস্ত্র মতে টিকটিকির মতন বিভিন্ন প্রাণীরা বিভিন্ন রকম কিন্তু আমাদেরকে সংকেত দেয় এবং এই সংকেতগুলোর মধ্যে মূলত ৭টি সংকেত এমন রয়েছে, সেগুলো কিন্তু প্রত্যেক ব্যক্তিকে জেনে রাখা উচিত। এর ফলে জীবনে অনেক কিছু সমূহ বিপদ থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব। যাই হোক, ভিডিওটি শুরুতেই আমি অনুরোধ করব, যারা অনুষ্ঠানটি দেখছেন তারা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, সরাসরি এরপর আপনাদের সঙ্গে আলোচনা করছি টিকটিকির ৭টি সংকেত সম্পর্কে। নাম্বার ১, দেখুন, স্বপ্নে যদি আপনারা মৃত টিকটিকির দর্শন করে থাকেন, তার মানে বুঝে নেবেন সামনে আপনাদের ঘোর বিপদ, অর্থাৎ কোনরূপ খারাপ খবর আপনাদের কাছে আসতে চলেছে। এইরূপ সংকেত পেলে অতি অবশ্যই আপনারা সাবধান হয়ে যাবেন এবং যতটা পারবেন ঈশ্বরের কাছে মনে মনে নিজেদের মঙ্গল কামনা প্রার্থনা করবেন। এর ফলে দেখবেন অনেকটা আপনারা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছেন। নাম্বার ২, দেখুন, আপনারা যখন কোনো কিছু নিয়ে অত্যন্ত চিন্তা ভাবনা করেন, তখন সেই মুহূর্তে যদি টিকটিকি টিকটিক করে শব্দ তুলে তার মানে বুঝে নেবেন আপনার মনের ভাবনা চিন্তা সত্যি হতে চলেছে। তখন অনেকেই রয়েছেন যারা হাতের আঙুলে তিনবার চুটকি দিয়ে সত্যি টিকটিকি বলে থাকেন। এমনটি করার অর্থ হলো টিকটিকিকে সম্মান জানানো। দেখুন, প্রাচীন প্রথা আরেকটি বিষয় মাথায় রাখবেন, যদি এরকম কোনো সংকেত আপনারা পান তাহলে কিন্তু এই বিষয়ে কাউকে জানাবেন না, নিজের গোপনে সম্পূর্ণ বিষয়টা রাখার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের মনোবাসনা অত্যন্ত জলদি বাস্তবিকভাবে প্রকাশিত হতে পারে। আচ্ছা, এরপর 3 নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন অনেক সময় এমনটা হয়ে থাকে যদি আপনারা ঘরের ভেতরে কোনো টিকটিকিকে প্রজাপতি ধরে খাচ্ছে সেই অবস্থায় দেখেন, তার মানে বুঝবেন আপনাদের ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে এবং আপনারা কোনো না কোনো মাধ্যমে ফাটকা টাকা অর্জন করতে পারবেন বা লটারি আপনাদের লাগতে পারে। কিন্তু এই কথা সত্য, গণনা শাস্ত্র অনুযায়ী এইরূপ টাকা কখনোই আপনার কাছে কিন্তু বেশি দিন থাকে না। এই অর্থ কোনো না কোনোভাবে খরচ কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করেই আপনি সেই অর্থে মানে অর্থটি ব্যবহার করবেন। অযথা কোনো ভুলভাল কাজে বা জায়গাতে অর্থ ইনভেস্ট করবেন না, নতুবা আপনার বহু পরিশ্রমের অর্থ বা হয়তো যেটা ফাটকা অর্থ পেয়েছেন সেই অর্থ কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে, সেই অর্থ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার 4, দেখুন গণনা শাস্ত্র অনুসারে দুটো টিকটিকি যদি সঙ্গম করার সময় আপনাদের চোখে পড়ে, সেক্ষেত্রে আপনারা ধরে নেবেন আপনাদের মনের মানুষের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে বা আপনাদের ভাগ্যে নতুন কিছু পাওয়ার যোগ সৃষ্টি হচ্ছে। নাম্বার 5, দেখুন বন্ধুরা, কোনো কারণবশত যদি আপনাদের হাতে টিকটিকির প্রাণ হারায় বা সকালে ঘুম থেকে উঠে আপনারা যদি টিকটিকিকে মূর্ছা অবস্থায় দেখেন, সেক্ষেত্রেও আপনারা কিন্তু অত্যন্ত সাবধান হয়ে যাবেন, কারণ আপনাদের জীবনে বড় কিছু বিপদ আসতে চলেছে। বা কখনো যদি আপনারা স্বপ্নের মাধ্যমে দেখেন টিকটিকির ঝগড়া, সেক্ষেত্রেও আপনাদের প্রতিবেশীর সঙ্গে কোনো না কোনো ঝগড়া, বিবাদ, সংঘাত শুরু হতে পারে। আত্মীয় পরিজনদের সঙ্গে কোনরূপ মনোমালিন্য বা সম্পর্কের বিচ্ছেদ হতে পারে। নাম্বার 6, দেখুন আপনারা ধরুন কোথাও দাঁড়িয়ে রয়েছেন বা বসে রয়েছেন, সেই মতো অবস্থায় আপনার ডান পায়ে বা বাম পায়ে যদি টিকটিকি এসে পড়ে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন আপনাদের আগামী দিনে শারীরিক সমস্যায় কিন্তু পড়তে পারেন। আপনাদের জীবনে কোনো না কোনোভাবে মান সম্মানের হানি হতে পারে, ঝগড়া বিবাদ কারোর না কারোর সাথে হতে পারে, বা আগামী সময়টি আপনার জন্য অশুভ কিছু বার্তা বহন করে নিয়ে আসতে পারে। নাম্বার 7 নাম্বার সংকেতটি হচ্ছে, সুপ্রিয় বন্ধুরা দেখুন, আপনারা যদি কোনো শুভ কাজে বা কোনো ইম্পর্টেন্ট কাজে বাইরে রওনা দেন এবং সেই সময় যদি টিকটিকির ঝগড়া লাগা দেখেন, সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে যে কাজটির জন্য আপনারা যাচ্ছেন সেই কাজটি কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের অসম্পূর্ণ রয়ে যেতে পারে বা সেই কাজে আপনারা ব্যর্থতার মুখ দেখতে পারেন। অন্যদিকে এমনও মনে করা হয় গণনাশাস্ত্র অনুযায়ী এইরূপ টিকটিকির ঝগড়া লাগা দেখে কখনোই বাড়ি থেকে বেরোতে নেই, কারণ এতে রাস্তাতেই কোনো কিছু বিপদ হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়। দেখুন, টিকটিকি এইভাবে আমাদেরকে অনেকভাবে অনেক সংকেতের মাধ্যমে বিভিন্ন রকম সতর্কতা প্রদান করে থাকে, কিন্তু আমরা অনেক সময় এগুলোকে মানি না বা আমরা আমাদের অজানা থাকে বিষয়গুলো বলে এগুলোকে উড়িয়ে দিই বা না দেখার ভান করে এড়িয়ে যাই এবং পরে বিপদে পড়তে হয়। সুতরাং এইরূপ সংকেত পেলে অবশ্যই সাবধান হয়ে যাবেন। আচ্ছা, নাম্বার 8, আরেকটি সংকেত আমি আপনাদেরকে অ্যাজ এ বোনাস পয়েন্ট বলে দিচ্ছি। দেখুন, পুজোর ঘরে বা আপনারা যখন পুজো করেন তখন যদি টিকটিকি ঘুরোঘুরি করে বা বারংবার টিকটিক করে শব্দ তুলে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন আপনাদের সময় অত্যন্ত ভালো আসতে চলেছে। এটি কিন্তু খুব সুন্দর একটি সংকেত এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে, তথা কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো মাধ্যমে আপনারা কিন্তু অর্থ প্রাপ্তি করতে সক্ষম হবেন আপনার জীবন প্রাককালে, অর্থাৎ টাকা পয়সা আপনাদের হাতে সচ্ছল অবস্থায় থাকবে। যাই হোক, টিকটিকির এই বিশেষ 8টি সংকেতের মাধ্যমে এরা মানুষকে জানিয়ে দেয় তার ভবিষ্যৎ সম্পর্কে। যাই হোক, এই সংকেতগুলো পেলে ওভারলুক করে বেরিয়ে যাবেন না, অবশ্যই একটু সতর্ক হবেন। যেগুলো সতর্ক হওয়ার সংকেত এবং যেগুলো শুভ সংকেত সেখানেও কিন্তু কাউকে এই সংকেতগুলো বলবেন না, নতুবা কিন্তু শুভ ফল বিনষ্ট হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি দীর্ঘায়িত করছি না আর, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।